সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। দেশ এবং প্রবাসী যারা লাইভটি দেখবেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। তো এই মুহূর্তে আপনাদের সাথে আমি লাইভে যুক্ত আছি, আমি এনামুল হক।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। দেশ এবং প্রবাসী যারা লাইভটি দেখবেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
তো Romana Anamul Haque dairy ইউটিউব থেকে সরাসরি আমি যুক্ত আছি। প্লিজ লাইভে যুক্ত হয়ে যান এবং এখনো যারা লাইভে যুক্ত হয় না লাইভে যুক্ত হয়ে যান।
তো এই মুহূর্তে আপনাদের সাথে আমি লাইভে যুক্ত আছি, আমি এনামুল হক।
সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এই মুহূর্তে দেখছি প্লিজ কে জয়েন করেছেন একটু কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানান, কমেন্ট করেন। চটপট চটপট করে কমাইয়া ওই কাউকে দেখতে পাচ্ছি না, প্লিজ কমেন্ট করে লাইভে যুক্ত হয়ে যান।
সাইজ না কা না স্যার কারণ নাহিলা টিটি হাই, কেমন আছেন নাহিলা? কেমন আছেন আপনি? সালাম আলাইকুম, লাইক ডান, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আপনি কেমন আছেন? প্লিজ এখনো যারা লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আসুন কথা বলি। নাহিলা হাই, প্লিজ নাহিলা কোথা থেকে বলছেন একটু জানাবেন, আপনি কোথা থেকে বলছেন নাহিলা? ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আপনি কেমন আছেন? আপনাদের আমি অনেক অনেক ভালো আছি। একটু জানাবেন আপনি কেমন আছেন? তোমার আপুকে অনেক মিস করতেছি। আচ্ছা, ও তাই, আচ্ছা আচ্ছা, সে আপনাদেরকে অনেক মিস করতেছে। আসলে কথা হচ্ছে একটু সুস্থ হলে অবশ্যই আপনাদের মাঝে আবার ফিরে আসবে। আমি চট্টগ্রাম থেকে বলছি, ধন্যবাদ। আমিও কক্সবাজার থেকে, হয়তো আপনার পরিচিত রোমান, আপনি তো চিনেন সে কোথা থেকে বলে। তো সে আপনাদের মাঝে আবার ফিরবে, একটু দোয়া করেন তার জন্য, তার জন্য একটু দোয়া করবেন। সেই সম্পূর্ণ ক্লিয়ার হলে, ফ্রি হলে অবশ্যই আপনাদের সাথে লাইভে যুক্ত হবে, আবারও আপনাদের মাঝে ফিরে আসবে ইনশাল্লাহ। তো নাহিলা আপু আপনি খাওয়া দাওয়া করছেন? একটু জানাবেন খাওয়া দাওয়া করছেন কিনা। আপু কি হয়েছে? তার বেবি হবে, বেবি হবে এই জন্যে সে লাইভ করতেছে না, বুঝছেন? বেবি হবে, বেবি সম্পূর্ণ হলে ইনশাল্লাহ লাইভ করবে। রাজু খান ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম রাজু খান ভাই, রোমান আমাকে অনেক মিস করছি ভাইয়া, ঠিক মিস you two তার পক্ষ থেকে। আসলে মিস করা স্বাভাবিক, যেহেতু অনেক দিন ধরে সে লাইভ করছে, আপনাদের সবার পরিচিত হয়ে গেল। ইনশাল্লাহ অতি শীঘ্রই সে লাইক ব্যাক করবে, দোয়া করেন তার জন্য একটু, অবশ্যই সে ব্যাক করবে। তো রাজু ভাই কেমন আছেন? খাওয়া দাওয়া করছেন?
ভাইয়া খাওয়া দাওয়া করছেন একটু জানাবেন। হুম ভাইয়া কেমন আছেন? খাওয়া দাওয়া করা হয়েছে আপনাদের বাসা আছে? জি ভাই অনেক ভালো আছে, আমার বাসায় সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ, সুস্থ আছে। তো আপনার বাসায় সবাই ভালো আছে তো? কালকে লাইভ আসছিলাম, আপনারা কেউ আসেন এই জন্য চলে গেছিলাম। কালকেও লাইভে ছিলাম এই পাঁচ দশ মিনিট। আমি বললাম যে আজকে ভাইদের সাথে একটু কথা বলি, আজকে লাইভে যাই ইনশাল্লাহ। আশা করি প্লিজ এখনো যারা লাইভে যুক্ত হন নাই প্লিজ একটু লাইভে যুক্ত হয়ে যান। জি আল ভাইয়া, ধন্যবাদ ভাই।
হুম।
না।